আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি কম্পোনেন্টের যে প্রাইজের অবস্থা, এই পিসি অনেকে নিতেও চাচ্ছেন না, কারণ হলো যে বেশি কস্টিং দিয়ে নিতে হচ্ছে। আবার এটাও ঠিক, যাদের আসলে প্রয়োজন তাদের নিতেই হবে। তো আজকে আমি একটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই অথবা প্ল্যানিং করি, সেটা হচ্ছে যে আমাদের একটা প্রসেসর মোটামুটি 10-12টার মতো স্টক আছে, তো আমরা 10টায় ধরে নিলাম। এই 10টা প্রসেসর দিয়ে মোটামুটি 10টা পিসি আমরা এই রমজান মাসের যে কয়দিনে শেষ হয়ে যায় আর কি, তো দিয়ে দিব। এটা হচ্ছে অ্যাথলন সিরিজ AMDর। তো এটার জন্য আমরা একটা প্রাইস নির্ধারণ করতে পেরেছি যে একদম কস্ট কাট করে, সেটা হচ্ছে 20,900 টাকায়, সাথে একটা গিফটও থাকবে। তো আমার মনে হয় 20,900 টাকার একটা পিসি, যেটাতে আপনি ভবিষ্যতে চাইলে আপডেট করতে পারবেন, তারপর হচ্ছে অনেক কিছু বাড়াতে পারবেন। তো আমার মনে হয় যে এই প্ল্যানিংটাতে এই মুহূর্তে নেওয়া উচিত, তাতে করে ভবিষ্যতে আপডেটের রাস্তা যাতে খোলা থাকে। তো চলেন একটু দেখি কী কী কম্পোনেন্ট থাকছে আজকে 20,900 টাকার পিসিতে স্পেশাল অফারে। তো শুরুতে বলেছিলাম যে অ্যাথলন দিয়ে, তো এখানে মোটামুটি কম্পোনেন্টগুলো সাজায় রাখা আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। প্রসেসরটা হচ্ছে এটা, অ্যাথলনের হচ্ছে 300GE, এটা প্রসেসর, মোটামুটি 2 কোর 4 থ্রেডের processor, 3 gigahertz plus clock speed আছে, যেটা মোটামুটি ডিসেন্ট বাজেটের মধ্যে। এই প্রসেসরটা আপনি মার্কেটে বিভিন্ন জায়গায় কিনতে যাবেন, কোথাও হয়তো 5000, কোথাও 5500, কোথাও 4500 বান্ডেল উইথ পিসি, তো এরকম বিভিন্ন জায়গায় প্রাইস পাবেন। তো আজকে এই রমজান মাস উপলক্ষে আমরা একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এটাকে। এটা এই পিসি বিল্ডের সাথে প্ল্যানিংয়ে ধরা হয়েছে 4200 টাকা। 4200 টাকায় অ্যাথলনের এই প্রসেসরটা এই মুহূর্তে মার্কেটে মেবি আপনি পাবেন না, বা এটা একটা অবশ্যই স্পেশাল প্রাইস রমজানের জন্য। আচ্ছা, এরপরে আমরা আরও কি দিয়েছি, একটা মাদারবোর্ড দিয়েছি এখানে, এটা হচ্ছে MSI 520, এটা একটা অথেন্টিক মাদারবোর্ড। যদি আমরা এখানে আনঅফিসিয়ালটা দিতাম তাহলে আরও টাকা সেভ করা যেত, তো আমরা একটা অফিসিয়ালটা দিয়েছি 7500 টাকা, আনঅফিসিয়ালটা হচ্ছে 6500 টাকা, তাতে করে আরও 1000 টাকা কমানোর সুযোগ আছে। এরপরে আমরা একটা NVMe দিয়েছি, NVMe না সরি, এটা হচ্ছে M.2 SATA, এটা হচ্ছে 128 জিবি, এটা অ্যান্টিক ওয়ালটনের। আসলে ওয়ালটন কেন দিলাম, এই মুহূর্তে র্যাম এসএসডির যে প্রাইজের অবস্থা তাতে খুব মুশকিল হয়ে গেছে, অনেকের কাছে আসলে প্রাইস বলাই যায় না, বা আসলে কেনাটা অনেকটা নাগালের বাইরে চলে গেছে। তো এটা থাকছে, এটা এখন পর্যন্ত এই 128 জিবিটা হয়তো 3000 সামথিং, 3200 3100 এর মধ্যেই পাওয়া যায়। তো এরকমই এর মধ্যে পাওয়া যায় না, আরও একটু বেশি আছে, কারণ অন্যান্য যে M.2গুলো আছে 4500 4000 টাকা হয়ে গেছে। তো এটা থাকবে এই বাজেটের মধ্যে, আমার মনে হয় এটা বেশ সেরা হতে পারে। আমরা একটা র্যাম দিয়েছি এখানে, র্যামটা হচ্ছে একটা 4 জিবি দিয়েছি, তো 4 জিবি র্যাম একটু এখানেও কস্ট কাট করেছি আমরা। এই র্যামটা হয়তো আপনি 3300 3400 টাকা নিচে নিতে পারবেন না কোথাও, 4 জিবি। এরপর একটা আমরা কেসিং দিয়েছি, এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের। ওভোতে এটা সামনে দুটি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে, পাশে হচ্ছে চার্জ টাইপের আছে, অ্যাক্রিলিক। আর মোটামুটি এই পিসির জন্য একেবারে ডিসেন্ট, কোনো প্রয়োজন নাই খরচ বাড়ানোর। 1800 টাকার আশেপাশে পাওয়া যায় এই কেসিংটা। সেই সাথে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। এটা অ্যাজ পার স্টক, এটা ভ্যালুটপ হতে পারে, হাই পাওয়ার হতে পারে অথবা এক্সট্রিম হতে পারে, যেগুলো মার্কেটে স্টক থাকে সেগুলোর মধ্যে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে। তো কমপ্লিটলি এই পিসিটা আপনি রেগুলার মার্কেটে হয়তো 23,800 24,000 টাকার মতো খরচ হবে। আমরা রমজান মাসে এটার প্ল্যানিংটা রেখেছি ফ্ল্যাট রেট, এটা হচ্ছে 20,900 টাকা। সেই সাথে একটা চমৎকার মাউস থাকবে, এটা হচ্ছে গেমিং মাউস। যারা এই প্ল্যানিংটা নেবেন এই গেমিং মাউসটা পাবেন কম্পিউটার ভিশন থেকে, ঢাকা থেকে হোক বা রংপুর থেকে হোক। তা আমার মনে হয় যে এটা অল্প বাজেটের মধ্যে একটা বেশ ভালো। সো এই পিসিটা দিয়ে কি কি কাজ করা যাবে আমি একটু বলে দিই। প্রথমে যেটা আমি বলেছিলাম যে আপনি ফিউচার আপগ্রেডের রাস্তা একদম খোলা আছে, কারণ হলো যে আপনি এটাতে 5600G 5700G এই প্রসেসরগুলো ব্যবহার করতে পারেন। সো এটা একটা খুব ভালো দিক। আর বেসিক আপনি হয়তো অনেক সময় 6 জেনারেশন কোর i5 দিয়ে পিসি বিল্ড করবেন, তার চাইতে বিভিন্ন ক্ষেত্রে এটা ভালো পারফরমেন্স দিবে। সেই সাথে র্যাম এবং এসএসডি এগুলো আপনি আপডেট করতে পারেন ভবিষ্যতে। এখন যেহেতু প্রাইসগুলো অনেক বেশি, সো যখন একটু প্রাইস কমে যাবে তখন হয়তো আপনি আপডেট করে নিলেন, এটা করারও সুযোগটা খোলা থাকছে। আর এই কেসিংটাতেই মোটামুটি সব কিছু করা যাবে। সেই সাথে এই যে এখানে মাউসটা যে গিফট আছে, এটা মিনিমাম 600 থেকে 700 টাকার আশেপাশে মার্কেট থেকে কিনতে হয়। তো আমার মনে হয় যে 20,900 থেকে যদি আপনি এটাও মনে মনে বাদ দেন তাহলে কিন্তু আরও অনেকটা প্রাইস কমে যাচ্ছে। সো এই পিসিটা নিতে পারেন, আমাদের কাছে বেশি স্টক না, আমরা 10 পিস দিতে পারবো এটা। তো 10 পিস যে কোনো মুহূর্তে শেষ হয়ে গেলে হয়তো আর পাবেন না। আপনি যদি এটা নিতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনও মাঝে মাঝে ভাসবে, এখানে আপনি অর্ডার করে নিতে পারেন। বুকিং দিলেই হয়ে যাবে। মোটামুটি ডেলিভারি চার্জ সামথিং কিছু দিলেই, 1000 সামথিং দিয়ে দিলেই আপনাকে এটা বুকিং করে পাঠিয়ে দিবে অনলাইনে, অথবা আপনি ফিজিক্যাল স্টোরে নিতে পারেন ঢাকা অথবা রংপুর থেকে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিষয়। খুবই লিমিটেড স্টক, যত দ্রুত সম্ভব যদি আপনার প্রয়োজন হয় রমজান মাসে পিসি কেনার জন্য নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। তো কথা হবে আবারও নতুন কোনো অফার, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।